নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের ডগা দিয়ে মটরের ডালের রেসিপি। লাউয়ের ডগা দিয়ে মটরের ডাল বানানোর জন্য এখানে আমি নিয়েছি লাউয়ের ডগার কচি দিকগুলো, শক্তগুলো ফেলে দিয়েছি, আর নিয়েছি কচি পাতা, তার সাথে যে কচি ডগাগুলো থাকে সেগুলো আমি নিয়েছি। শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে আঁশগুলোকে ছাড়িয়ে নেব। এভাবে কেটে নিচ্ছি। এখানে নিয়েছি 150 গ্রাম মটরের ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। ডাল সেদ্ধ করার জন্য গ্যাসে প্রেশার কুকার বসিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো আমি 3 কাপ জল। এর মধ্যে ডাল দিয়ে এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মতো নুন। নুন দিয়ে ডালটাকে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি কিভাবে সেদ্ধ করে নিয়েছি দেখিয়ে দিচ্ছি। ডালটাকে এইভাবে সেদ্ধ করে নিলাম। বেশি সেদ্ধ করে গলিয়ে ফেললে খেতে ভালো লাগবে না। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দেবো ফোড়ন।
তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দেব 1 স্পুন পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, ফোড়ন থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে আমি নিয়েছি 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা আর 2 স্পুন আদা বাটা, এটা আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হাফ স্পুন হলুদ, দেব অল্প জল। জলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা লাউ ডগা। এর মধ্যে দিলাম অল্প নুন, যেহেতু ডাল সেদ্ধর সময় নুন দিয়েছিলাম সেজন্য অল্প পরিমাণে নুন দিলাম। এবার লাউ ডগাটাকে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। লাউ ডগাগুলোকে মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসটাকে লো হিটে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাতে লাউ ডগা থেকে যে জলটা বেরোবে লাউ ডগাগুলো ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকা খুলে লাউ ডগাগুলোকে নাড়াচাড়া করে এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন চিনি আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবার ডালটাকে নাড়াচাড়া করে 2 মিনিট ফুটিয়ে নেব। ডালটাকে 2 মিনিট ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে লাউ ডগা দিয়ে মটরের ডাল। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে লাউ ডগা দিয়ে মটরের ডাল বানিয়ে ভাতের সাথে খেয়ে দেখবেন, ভালো লাগবে।